গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর এই যে একটু সাজুগুজু করে নিয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু যাচ্ছি হচ্ছি বোনের বাড়িতে। বোনের বাড়িতে যাবো আজকে, তাই একটু হ্যাপি হ্যাপি লাগছে, আর একটু সাজুগুজুও করে নিয়েছি। তো চলো দেখে তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে চলে এসেছিলো, আমরা কিন্তু উঠে পড়েছি গাড়িতে। আর ওর মুখে রোদ্দুর লাগছে বলে কিন্তু মুখটা ওরকম করে আছে। আজকে কিন্তু জানা ছিল না যে যাওয়া হবে, কিন্তু হঠাৎ করেই তোমাদের দাদাভাই বললো যে আজকে যাব না, তাই কিন্তু আমরা তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম একদম যাওয়ার জন্য। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তোমাদের দাদাভাইয়ের যেহেতু ছুটি থাকে না, কম ছুটি, তাই আমরা কমই বেরোই। কোথাও যাচ্ছি বা যাওয়ার কথা হলে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমার মায়ের বাড়ি আর বোনের বাড়ি কিন্তু খুব একটা বেশি দূরত্ব নয়, কাছাকাছির মধ্যেই আছে, তাই এক জায়গায় গেলে কিন্তু দু জায়গাতেই যাওয়া হয়ে যায়। তো বোনের কাছেই যাচ্ছি আসলে বোনের কাছেই, কিন্তু মায়ের কাছেও একবার ঘুরে আসবো। আর আমরা প্রায় পৌঁছেই গেছি।
জিয়া হাই, এই যে আমি জিয়াদের এখানে চলে এসেছি বোনের কাছে।
এই তো।
খেতে দিয়েছি।
হ্যাঁ, আর এই যে ঘুড়ি এনেছে, ঘুড়িটা ওকে এনেছে সঙ্গে করে, গাড়ির সঙ্গে করে ঘুড়িটাকেও নিয়ে এসছে ওরা বোনে।
আমি ছাদে ঘুরাবো, চলো না।
আর ওখানে পৌঁছতে পৌঁছতে কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই বোন আর কি তাড়াতাড়ি করে আমাদেরকে খেতে দিয়ে দিয়েছিল।
খাওয়া দাওয়া সেরে আবার তোমাদের সামনে আসছি আমি।
আর খাসির মাংসটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, সত্যিই সুস্বাদু হয়েছিল মাংসটা। তো আমি বোনকে বললাম এত কিছু কেন করেছিস, ওরা একই ছোটো বাচ্চা।
খাওয়া দাওয়া সেরে আমরা এখন এসেছি ছাদে। এই যে এটা বোনের মেয়ে, এর নাম হচ্ছে জিয়া।
আমি ঘুরাবো।
আর ওই যে ও ওখানে একটা ঘুড়ি নিয়ে এসেছে বাড়ি থেকে গাড়ি করে, হ্যাঁ দাদা, সেইটা এখন ওড়াতে এসছে ও ছাদে। হাই করো জিয়া, হাই করো, হাই। এই দেখো, হ্যাঁ নাচো, একটু নাচ দেখাও না, দেখবো একবার, নাচো না,
যাবো টাইমে একটু বাড়াতে হবে।
নাচো না, নাচো না, দেখবো।
তো এখানে কিন্তু আমরা চলে এসেছি অনেকটা রুমের ভিতর, অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। আর তাই জন্য আর কি কথা বলছিলাম তোমাদের দাদা ভাই আর আমি, যে কখন বেরোবে না বেরোবে। আর ও কিন্তু বলছিল যে তুমি ফোনের ক্যামেরাটা ধরতে পারো না ঠিক করে, তো ভালো করে ধরো, আমি তাই জন্য একটু শিখে নিচ্ছিলাম।
তো বন্ধুরা আমরা কিন্তু এখনো বোনের বাড়িতেই আছি, আমি তো এখনো যাইনি বাড়িতে বাবু। আর ওদের আর কি আজকে অ্যানিভার্সারি, তো সেটা আমরা জানতাম না সত্যি কথা বলতে কি। ওদের আজকে তোমাদের দাদাভাই যে হঠাৎ করেই বললো যে বাপি আজকে যাবে না, ছুটি, মানে যে রাম পুজো হচ্ছে তার জন্যে।
তার আরিয়ানদেরও স্কুল ছুটি দিয়েছে, তাই জন্যই এসেছিলাম এমনি ঘুরতে। তো আজকে এসে দেখছি যে ওরা বললো ওদের অ্যানিভার্সারি, তাই একটু থেকেও গেলাম। রাত্রিরে চলে যাব। আর এই যে একটুখানি সাজিয়েছি, তো একটু কেক টেক কাটা হবে, ওরা কেক নিয়ে এসছে, সবকিছু অ্যারেঞ্জ করেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা আমাদেরকে একটু মোমো খেতে দিয়েছে। আর বোনের মেয়েটা যেহেতু কান্না করছিল, ঘুমোচ্ছিল আর কি, তাই উঠে কান্না করছিল বলে আমি একটু নিলাম। আর ওইদিকে রাত্রিও অনেকটাই হয়েছে, আমাদেরকেও বেরোতে হবে, তো সব মিলিয়ে আর কি চলছে এরকম। তো চলো তাড়াতাড়ি করে কেকটাও আবার কাটা হবে, খেয়ে নিই। আর এখানে ওরাও কিন্তু একটু তাড়াতাড়ি করছিল, আমরা যেহেতু বাড়ি ফিরবো তাই জন্য একটু আমাদের জন্যই আর কি তাড়াতাড়ি করছিল ওরা।
এইটা দিচ্ছে, ধরো ফটো ছবি দেখতে হবে না, ধরো। এটা তুমি আমাকে দাও, যাচ্ছি নাও।
সত্যি কথা বলতে কি, বিয়ে হোক বা অ্যানিভার্সারি, এরকম কোনো কিছু দেখলেই কিন্তু নিজেদের কথাগুলো খুব মনে পড়ে, বিশেষ করে আমার, কার কি হয় জানি না। তো তোমরাও আর কি এদেরকে একটু উইশ করো, যাতে করে এরা আর কি দুজন দুজনের হাত ধরে আরও পথ এগোতে পারে খুব ভালোভাবে।
Happy anniversary.
তো চলো এখানে কিন্তু কেক কাটা হয়ে গেছে, বোন আমাদেরকে খাইয়ে দিচ্ছে।
আরে দাঁড়া না।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দিয়া দিয়া।
আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই, আর দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.